নাশিনী ভগবতী দুর্গা বৈ নমস্তুতে নমো নমঃ। এষ সপরিবার।
Hello friends, welcome back to my channel. আমি Gopa, my hobby with my lifestyle পরিবারে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। তো সকাল সকাল চলে এলাম আমি আমার নতুন ব্লগটা নিয়ে। তো গুড মর্নিং সকলকে। আজ মহাষ্টমী, তো মহাষ্টমী তোমাদের সকলকে জানাই, আমার পরিবারের সকলকে জানাই মহাষ্টমীর শুভেচ্ছা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে ঠাকুর দেখো, আইন বিধি মেনে তোমরা কিন্তু ঠাকুর দেখো, ঠিক আছে? তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ আজকে জানো তোমরা মহাষ্টমী। তো আমি এখনও মানে সকালে উঠেছি অনেকক্ষণ, কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছে, তোমার ঘরদোর মোছা, কাচাকুচি, বাসন সব কিছু কমপ্লিট করে ফেলেছি। শুধু জাস্ট এখন স্নানটা করব আর অঞ্জলিটা দিতে যাব। তো আমার বড় ছেলে সাগ্নিক স্নানে গেছে, ও আসলে ছোটটাকে স্নান করি, আমি স্নানটা করে নেবো, নিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, চেষ্টা করবো আজকে অষ্টমীটা তোমাদের সঙ্গে শেয়ার করার, আজ কি কি করছি আমি অষ্টমীর দিনকে। তো সাথে থাকো, আমার পাশে থেকো, ঠিক আছে? তো টাটা। তো আমি এখন অষ্টমীর জন্য রেডি হচ্ছি, তো রেডি হয়ে নিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা কিন্তু আমার সাথে থেকো, ঠিক আছে? তো আমি রেডি অষ্টমী অঞ্জলি দিতে যাওয়ার জন্য, তো চলো আমার সঙ্গে। তো আমি চলে এসেছি, তোমরা শুনতেই পাচ্ছ মন্ত্র পড়ছে ঠাকুরমশাই। তো চলো অঞ্জলিটা দিয়ে নিই আমি।
এসে দেখছি অঞ্জলি শুরু হয়ে গেছে, এই সবাই অঞ্জলি দিচ্ছে। প্রথম এটা প্রথম পর্ব চলছে, আমরা নেক্সট মানে সেকেন্ড পর্বে অঞ্জলিটা দিয়েছি। দেখো দাঁড়িয়ে পড়েছে অঞ্জলি দেওয়ার জন্য। আমার ছেলেকে টেবিলের উপর তুলে দিয়েছে ওরা, ও ছোট বলে তো ওকে তুলে দিয়েছে, ও স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে, কারোর সঙ্গে কোনো কথাবার্তা বলছে না।
ভয় পেয়ে গেছে এখন।
তো এবার আমাদের অঞ্জলি পর্ব শুরু হবে, তো আমি আবার পরে কথা বলছি তোমাদের সাথে। তো অঞ্জলি দেওয়া হয়ে গেছে আমাদের, আমরা আবার বাড়ি থেকে রওনা হচ্ছি। তো এটা আমাদের সকালের পর্ব গেল, নেক্সট পর্ব পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টাটা, বাই বাই।